বেহুলা,
বলো প্রভু।
আজ তোমাকে এই সমস্ত উজাড়ির মায়া মমতা পরিত্যাগ করে আমার সঙ্গে তোমায় চম্পকে যেতে হবে। তাই তো তোমায় একটি কথা বলতে চাই।
এমন কি কথা প্রভু?
এবার চৌধলে চড়িয়া আর বেহুলারে বেলা না হয়, চৌদলে চড়িয়া যায়, আর বেহুলারে বেলা না হয়, কি বেহুলারে বেলা ডুবিলে হইবে অন্ধকার,
তাই প্রভু।
জানো বেহুলা, সূর্য অস্ত হয়ে গেলে তে
চতুর্দিকে ঘর অন্ধকারে নেমে আসবে গো।
প্রভু কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
ওই আমি প্রভু শিশু নারী,
বেহুলা,
চৌধলে টলিয়ায় পড়ি, আমি প্রভু হে শিশু নারী, চৌধলে টলিয়ায় পড়ি, কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়া।
বেহুলা
হে প্রভু, আমি প্রভু শিশু নারী, চৌধলে টলিয়ায় পড়ি, কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়াল প্রভু?
বেহুলা, তবে হলে এসো, আমরা এবার চৌধল থেকে নেমে যাব। ও গো, আর কত দূরে জানো? একটু এগোলেই আমরা চম্পকে পৌঁছে যাব। তাকিয়ে দেখো বেহুলা।
ওই কলহারি গাছি মোর সারি সারি, বাবুরাই খেয়েছে বাড়ি।
তাই প্রভু।
আরে কলহারি গাছি মোর সারি সারি, বাবুরাই খেয়েছে বাড়ি।
কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির হনিশা।
বেহুলা, ওই যে তাকিয়ে দেখো,
ওদরে বাড়ির নিশানা দেখা যায়।
প্রভু, আর আজ আমি হাঁটতে পারছি না প্রভু।
বেহুলা, এ কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা,
আমি প্রভু হে শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা,
কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়া।
বেহুলা,
হ্যাঁ প্রভু, আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি। কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়াল প্রভু।
আমি বুঝতে পেরেছি বেহুলা, তুমি বড় ক্লান্ত হয়ে পড়েছো। আর একটু এগোলে আমরা চম্পকে পৌঁছে যাবো বেহুলা। তাকিয়ে দেখো,
ওই ঢাবি নাহারি কল সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি।
তাই প্রভু,
এই বেহুলা, ঢাবি নারী কল সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির।
দেখো না বেহুলা, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমরা চম্পকে প্রবেশ করে ফেলেছি। তাকিয়ে দেখো বেহুলা, এই যে শিব মন্দির, চলো না চলো না গো, এই শিব মন্দিরে শিব ঠাকুরকে আমরা শিবের মন্দিরে অপেক্ষা করব,
প্রণাম করে
তাই হবে প্রভু।
আর গৃহে থেকে মা জননী এসে আমাদের
বরণ করে নিয়ে যাবে। এসো বেহুলা।
ওই সোনারি চাইলন চাইলন, এবারে চাইলন ধরিয়া শোনা যায় কি পুত্রবধূ দেখিবার হায়।
তখন কি কর্ম করিল হাইরে। এবার এ বলিয়া সোনা তখন কি কর্ম করিল হাইরে। এবার সোনার চাইল ননিয়ে রে, এ সোনা বাহির হইল রে। এবারে দেবী পূজে দেবা পূজে পূজে সারি সারি হাইরে। এবারে দেবী পূজে দেবা পূজে পূজে সারি সারি হাইরে। এবার একান্ত না পূজে সোনা রে, এ সোনা দেবী বিষহরি রে। এবার পুত্রবধূর মস্তকে দিল দুপাধান হাইরে। এবার পুত্রবধূর মস্তকে দিল দুপাধান হাইরে। এবার কথাই ছিল মা মনসারে, এ সোনা হইল অপমান রে। এবার পদ্মা বলে ওরে সোনা কত বড় সতী হাইরে। এবার পদ্মা বলে ওরে সোনা কত বড় সতী হাইরে। এবার আজিকার রাত্রে সোনা রে, এ সোনা খাইব কলার পতি রে। এবার পুত্রবধূ দেখে সোনা আনন্দিত মন হাইরে। এবার পুত্রবধূ দেখে সোনা আনন্দিত মন হাইরে। এবার বাচ্চা বাচ্চা বলে সোনা রে, এ সোনা ডাকে ঘনে ঘন রে।
বাবা লক্ষিন্দর,
মা গো।
বলো তো বাবা, তুমি যে বিবাহ করতে গিয়েছিলে তোমার কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না মা জননী, আমি তোমার আশীর্বাদে ও জানি থেকে সুস্থভাবে এই চম্পকে ফিরে এসেছি মা।
বাহ, শুনে বড় ভালো লাগলো। তাই বলি বাবা, তুমি যে বিবাহ করতে গিয়েছিলে, আমার যে একটা মনে প্রশ্ন রয়েছে বাবা।
এমন কি প্রশ্ন রয়েছে মা?
বেশ বাবা, বলো তো, তুমি যে বিবাহ করতে গেলে তোমার শ্বশুর পিতা তোমাকে কি কি দক্ষিণা দিয়েছে?
ও জানিতে আমার শস্য পিতা আমায় কি কি যৌতুক দক্ষিণা দিয়েছে সেসব কথা তুমি শুনবে মা?
হ্যাঁ বাবা।
তুমি বেশ মা জননী, আমি এক এক করে সমস্ত দক্ষিণার কথা বলবো, তুমি মন দিয়ে শুনবে কেমন?
বেশ বেশ বাবা।
ও মা ভরসি ভরসিয়া নেও মা গলার হার, আর প্রথম মধ্যে দান পেয়েছি মাগো পঞ্চটা হরি টকি, আরে তার পরে দান পেয়েছি দেখো ধুতি আর পাঞ্জাবি গো।
বাহ, খুব সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে,
এই মা, হে মা,
চলো মা, এই ধুতি পাঞ্জাবি আমায় কেমন মানিয়েছে বলো তো?
খুব সুন্দর মানিয়েছে বাবা। বলো না বাবা, আর কি পেয়েছো?
আর কি পেয়েছি জানো মা? জানো?
হ্যাঁ বাবা।
এবার থালা বাটি পেয়েছি মাগো অন্ন খাইবার আসে।
বাবা তাই?
এবার আরে গাভী দান পেয়েছি জননী দুধ খাইবার হাসি গো। থালা বাটি দাঁড়িয়ে পেয়েছি মাগো অন্ন খাইবার আসে।
আরে গাভী দানে পেয়েছি জননী, ওই যে দুধ খাইবার আসে।
বাহ, শুনে বড় খুশি হলাম। বলো না বাবা, আর কি পেয়েছো?
মা আরো শুনবে?
হ্যাঁ।
এবার হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো চড়ি বেরিবার আসে। এবার আরে ভূমি দান পেয়েছি জননী লক্ষ্মী না দড়ি গো।
হস্তি ঘোড়া দক্ষিণা পেয়েছি মাগো,
চড়িবের মানসে আরে ভূমিদান পেয়েছি মাগো।
ওই যে লক্ষ্মীনা কান্দরে।
বাহ, যতই শুনছি ততই যে আমার মনখানা আনন্দে ভরে যাচ্ছে। বলো না বাবা, বলো না, আর কি দাঁড়িয়ে পেয়েছো?
মা
হগো,
আজ তুমি যদি আমায় এমনি ভাবে
একের পর এক প্রশ্ন করে যাও, আমি যে সমস্ত দক্ষিণা পেয়েছি বা বলতে গেলে যে সারা রাতে লেগে যাবে।
তাই তো বলি জননী, অনেক কিছু দান পেয়েছি মাগো
বলিতে না
পারি, আরে অনেক দান পেয়েছি মাগো
কিছু বলিতে না।
পারি।
তাই
এবার সর্বশেষে দান পেয়েছি দেখো বেহুলা সুন্দরী রে।
মাগো, সর্বশেষে এই যে তোমার নববধূমাকে আমি দক্ষিণ হিসেবে পেয়েছি মা।
বলো বাবা। বাহ, বৌমার মুখখানা দেখে আমি বড় খুশি হয়েছি। যেমন আমার পুত্রের মুখখানা তেমনই আমার পুত্রবধূর মুখখানা। কেমন যেন আকাশ থেকে আমার চাঁদ মুখে বৌমা এসেছে।
মা,
হ্যাঁ বাবা, আমি দেখি বড় শান্ত পেয়ে এই লক্ষ্মীমন্ত বৌমা কার বা ঘরে রয়েছে। দেখো বাবা, কথায় কথায় অনেক বিলম্ব হয়ে গেল। আজ আমি নিজের হাতে রান্না করে রেখেছি, আজ তোমাকে আর বৌমাকে পেটে ভরে খাওয়াবো।
বেশ, তাই হবে জননী, চলো মা।
চলো বাবা, চলো।